আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন একটি গল্প নিয়ে। আশা করি আপনারা মনোযোগ দিয়ে গল্পটি শুনবেন এবং এখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকের গল্পে আমি একটি কোম্পানিতে চাকরি করা কিছু কর্মচারীকে নিয়ে আলোচনা করব। একটা কোম্পানিতে অনেকগুলো কর্মীরা কাজ করে। দেখা গেছে যে বিভিন্ন পদবীর জন্য একজন আরেকজনকে হিংসা করে। যার পদবি একটু বড় সে তার নিচের পদবীর লোকজনকে হিংসা করে, দেখতে পারে না। সে ভাবে যে এই কাজটা তার, এই কাজটা আমি কেন করব। বা উপর পর্যায়ের লোকের চাইতে যারা নিচে আছে, ছোট পর্যায়ে যারা আছে, তারা চিন্তা করে যে ও এই পর্যায়ে আছে, আমি কাজ করে কেন তাকে সাহায্য করব। এই বিভিন্ন ঠেলাঠেলি, হিংসা এরকম চলার কারণে দেখা যায় যে একটা সময়ে ওই কোম্পানির অনেক বড় একটা লস হয়ে যায়। তো কোম্পানির মালিক যখন এই বিষয়টা লক্ষ্য করে, জানতে পারে, তখন কোম্পানির মালিক চিন্তা করে যে আমার কোম্পানির কর্মচারীদের মধ্যে একতা নিয়ে আসতে হলে আমাকে একটা পদক্ষেপ নিতে হবে, আমাকে একটা কাজ করতে হবে যেন তারা সবাই একসাথে মিলে কাজ করে এবং আমার কোম্পানির অনেক উপকৃত হয়। তো তিনি চিন্তা ভাবনা করে কোম্পানির গেটে একদিন একটা নোটিশ টাঙিয়ে দেয়। সেখানে লেখা ছিল যে আমার এই কোম্পানিটা অনেক লসে চলছে, হয়তো আগামী মাসে আমার এই কোম্পানিটা বন্ধ হয়ে যেতে পারে। আর আমার এই কোম্পানিটা বন্ধ হওয়ার পিছনে যে সবচাইতে বড় দায়ী সেই ব্যক্তিটাকে আমি ধরে একটা নির্দিষ্ট রুমের মধ্যে বেঁধে রেখেছি। যদি আপনারা তাকে দেখতে চান তাহলে এই অমুক নাম্বার রুমে চলে যান এবং আপনারা তাকে দেখতে পাবেন। যখন ওই কোম্পানির কর্মচারীরা এই নোটিশটা দেখতে পায় তখন সবাই চিন্তা করে যে কি ব্যাপার, কোম্পানি এরকম লসে চলছে এবং যার জন্যে কোম্পানিতে লস হচ্ছে তাকে বেঁধে রেখেছে, যাই লোকটাকে একটু দেখে আসি, কে এই ব্যক্তি, কার জন্যে আমাদের এই কোম্পানিতে এরকম লস হচ্ছে যে আমাদের কোম্পানিটাই বন্ধ হয়ে যাচ্ছে। কারণ সবারই তো একটা চিন্তা থাকে, কোম্পানিটা যদি বন্ধ হয়ে যায়, ছোট পর্যায়ের লোক হোক আর বড় পর্যায়ের লোক হোক, সবারই তো চাকরি চলে যাবে।
তো তারা একজন একজন করে ওই রুমের মধ্যে প্রবেশ করে এবং সবাই বাইরে বের হয়ে এসে দেখা যায় যে ছোট পর্যায়ে যারা লোক আছে তারা বড় পদবীর যারা লোক আছে তাদের সাথে অনেক ভালো ব্যবহার করছে এবং বড় পর্যায়ের যারা লোক আছে তারাও ছোট পর্যায়ের লোকদের সাথে অনেক ভালো ব্যবহার করছে। এখন কাহিনী হলো, এই ঘরের মধ্যে কি এমন জিনিস কোম্পানির মালিক রেখেছে যার কারণে সবার মধ্যে আবার একতা চলে এসলো। তো একজনকে যখন জিজ্ঞাসা করা হয় যে ভাই, আপনারা দেখা যাচ্ছে ওই রুমের মধ্যে যাচ্ছেন এবং রুম থেকে আসার পরেই সবাই একে অপরের সাথে ভালো ব্যবহার করছেন, একে অপরের সাথে মিলেমিশে কাজ করার জন্য চেষ্টা করছেন, এর কারণটা কি? তখন এক লোক বলে যে ভাই, কোম্পানির মালিক আমাদের চোখ খুলে দিয়েছে। কোম্পানির মালিক বলেছে যে ওই রুমের মধ্যে একজনকে বেঁধে রাখা আছে, যে ব্যক্তি এই কোম্পানির ক্ষতি করছে, যার জন্য এই কোম্পানিটা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা যখন ওই রুমের মধ্যে প্রবেশ করি তখন আমরা ওই রুমের মধ্যে দেখতে পাই যে একটা কানিতে বা একটা জায়গায় একটা আয়না বাঁধা রাখা আছে এবং ওই আয়নার সামনে যখন আমি যাই তখন ওই আয়নার মধ্যে আমি আমাকেই দেখতে পাই, আমি নিজেকেই দেখতে পাই এবং ওই আয়নার পাশে সুন্দর করে লেখা আছে যে আমার এই কোম্পানিতে, আমার এই কোম্পানির ক্ষতি করার জন্য তুমি নিজেই দায়ী, কারণ তুমি তোমার বড় পর্যায়ের লোককে হিংসা করছো, অথবা যারা তোমরা বড় পর্যায়ের লোক আছো তারা তোমাদের ছোট পর্যায়ের লোকদের হিংসা করছো। আমরা তো ছোটোবেলা থেকে জেনে আসছি যে একতাই হলো বল। এককভাবে কোনো কাজ করতে আমাদের অনেক সময় লাগলেও আমরা যদি দলবদ্ধ হয়ে কোনো কাজ করি, দেখা যাবে যে সেই কাজটা অল্প কিছু সময়ের মধ্যে আমরা সম্পূর্ণ করতে পারবো। তো ভাই, কোম্পানির মালিকটা এই যে একটা পদ্ধতি আবিষ্কার করেছে এবং আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি করে দিয়েছে, যার কারণে আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। কোম্পানিটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আমাদেরই ক্ষতি, আমাদের আয় রোজগারের পথটা বন্ধ হয়ে যাবে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আর ছোট বড় এর মধ্যে কোনো ভেদাভেদ রাখবো না, সবাই মিলে একে অপরের সহযোগিতায় কাজ করব। তাহলে আশা করি ইনশাল্লাহ কোম্পানিও অনেক উপকৃত হবে, লাভবান হবে এবং আমরাও সেখান থেকে আয় রোজগার করতে পারবো।
বন্ধুরা, কোম্পানির মালিক আসলেই অনেক বড় মনের মানুষ, অনেক শিক্ষিত মানুষ। তা না হলে তিনি এতগুলো কর্মীর মধ্যে এই সামান্য একটা বুদ্ধি খাটিয়ে একতাবোধ তৈরি করতে পারতো না। তাই আমরাও আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে একতার সাথে কাজ করার চেষ্টা করব। আশা করি গল্পটার সারমর্ম আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, গল্পটা সম্পূর্ণ শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।